5 মিনিট বুক সামারিতে স্বাগত। যদিও আমাদের সামারি 5 মিনিটের একটু বেশি হয়ে যাবে, বাট it's okay. আমাদের আজকের বই The Power of Now, এখন এই শব্দের পাওয়ার, শক্তি, সেটাই। বইটা লিখেছেন Eckhart Tolle or Tolle, আমি হয়তো বা ভুল উচ্চারণ করেছি তার নাম, I am sorry. আচ্ছা, তো এই বইটাও বেশ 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 পপুলার। আচ্ছা, <clears throat> you can't live in the past, you can't live in the future, you can only live now, but most people forget how to. খুবই লাগলো কথাটা। আপনি অতীতে থাকতে পারবেন না, আপনি অতীতে বসবাস করতে আর পারবেন না, it's impossible, right? You can't go back. আবার আপনি ফিউচারেও থাকতে পারবেন না, বাস করতে পারবেন না। আপনি যে টাইম লাইনে থাকতে পারবেন, অনলি সেই টাইম লাইনটা হলো নাও। কিন্তু বেশিরভাগ মানুষ জানে না, ফরগেট, ভুলে যায় যে কীভাবে সেই বর্তমানেও বাস করতে হয়। এটা অদ্ভুত কথা, তাই না? আচ্ছা, পড়ে যাই, অদ্ভুত বিষয়গুলো সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বইতে আমরা 5টা কোর আইডিয়া নিয়ে কথা বলবো, 5 কি লেসন্স। সো প্রথমটা, the present moment is all you ever have. আবার বলছি, the present moment is all you ever have. আপনার সারা জীবনে যা আছে তার মধ্যে প্রেজেন্ট মোমেন্টটাই সব, অর্থাৎ এই প্রেজেন্ট মোমেন্টটাই সব কিছু। This is all you ever have. সারা জীবনে যা কিছু পেয়েছেন, যা কিছু থাকুক না থাকুক, সব কিছুই যেভাবে হিসাব করেন, থাকার মধ্যে এই প্রেজেন্ট মোমেন্টটাই আছে। Most of our pain comes from thinking too much about the past or worrying about the future. খুবই দারুণ কথা। বলছে যে আমাদের যত পেইন, সেই পেইনের বেশিরভাগ পেইন আসে হয় আমি অতীত নিয়ে খুব বেশি চিন্তা করি অথবা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি। এই দুইটা জায়গা নিয়ে আমাদের চিন্তা ভাবনার কারণে, দুশ্চিন্তার কারণে আমাদের পেইনগুলো আসে বেশিরভাগ ক্ষেত্রে। এমনি ফিজিক্যাল পেইন যেগুলো, সেটার কথা আলাদা, আপনি পড়ে গিয়ে ব্যথা পেলেন, that's a different thing. আচ্ছা, freedom begins when you realize that life is always happening now. সত্যিকারের ফ্রিডম অর্থাৎ স্বাধীনতা, এটা তখন আসে যখন আপনি মনে করবেন যে আমি অতীতেও থাকি না, ভবিষ্যতেও থাকি না, আমি জাস্ট বর্তমান সময়ে আছি, জাস্ট ফোকাসটা শুধু বর্তমানের উপরেই আমার দেওয়া উচিত। তখন হচ্ছে সত্যিকারের ফ্রিডমটা আসে। আসলে চিন্তা করে দেখেন ব্যাপারটা সত্য। আপনি 10 বছর 20 বছর আগের একটা ঘটনা নিয়ে এখনও দুঃখ পাচ্ছেন, এখনও কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, কিছু বিষয় আছে যেগুলো লস, আমাদের প্রিয়জনকে আমরা হয়তো হারিয়েছি, তাদের কথা চিন্তা করে আমাদের খারাপ লাগে, কিন্তু ওই খারাপ লাগাটা এমন বড় হতে দিতে হয় না যেটা হলে পরে আমার বর্তমান সময়টা এফেক্টেড হয়, ক্ষতিগ্রস্ত হয়, রাইট? এটাও একটা বোঝার বিষয় আছে এখানে। সেকেন্ড কোর আইডিয়া হচ্ছে the mind is a tool.
Don't let it rule you. সুন্দর কথা বলছে যে আপনার মাইন্ড হচ্ছে একটা টুল, টুল মানে যন্ত্রপাতি। এটা কিন্তু আপনাকে যেন রুল না করে, আপনাকে যেন চালায়, মানে না চালায়, এটা খেয়াল রাখতে হবে। Your mind creates endless stories, judgments and fears. আপনার মনের মধ্যেই জগতের যত রকম ভয়, দুশ্চিন্তা, জাজমেন্ট, ফিয়ার, গল্প, এগুলো আপনার মনের মধ্যে তৈরি হয়। You are not your thoughts, দামি কথা। You are the observer behind them, আরও দামি কথা। বলছে আপনি কিন্তু আপনার থট না। খেয়াল করেন, আপনি যখন অনেক বেশি জাজমেন্টাল হয়ে যাবেন, কথার কথা বলছি, ধরেন খুব বেশি জাজমেন্টাল, যখন এরকম খুব বেশি জাজমেন্টাল হয়ে যাবেন তখন ওই জাজমেন্টাল থটস হচ্ছে আপনাকে পরিচালিত করবে। যেখানেই যান জাজমেন্টাল, নিজের কিছু হলেও জাজমেন্টাল, অনেক ওভার জাজমেন্টাল হয়ে যান। এটা না করে আপনার অবজারভারের ভূমিকা নেওয়া উচিত। আপনি একজন অবজারভার, আপনি অবজার্ভ করছেন সব কিছু, সেই ভূমিকাটা আপনার নেওয়া উচিত। Okay, when you separate yourself from thoughts, your thoughts, peace begins. খুব সুন্দর কথা। যখন আপনি আপনার চিন্তা থেকে নিজেকে আলাদা করে নিয়ে যাচ্ছেন, হচ্ছে এই হচ্ছে আপনি আর এই হচ্ছে আপনার থট, যখন আলাদা হয়ে যাচ্ছে তখন আপনার সত্যিকার অর্থে শান্তিটা আপনি অনুভব করতে পারেন। ইন্টারেস্টিং ব্যাপার না? কঠিন কিন্তু সম্ভব। অর্থাৎ আপনি আপনার থট, আপনাকে খুব পেইন দিচ্ছে একটা থট, যেটা আপনি আর চেঞ্জ করতে পারছেন না পেছনে গিয়ে, রাইট? আপনি ওখান থেকে বের হয়ে আসলেন, দেখবেন মনের ভিতরে একটা প্রশান্তি আসবে। এইভাবেই মনের উপর কন্ট্রোল নিতে হয়। Number 3, pain body and ego feed on negativity. Pain body and ego feed on negativity, অর্থাৎ নেগেটিভিটির উপরে ইগো, পেইন বডি এগুলো বেঁচে থাকে। Eckhart says we all carry an emotional pain body. তিনি বলেন যে আমাদের সবার মধ্যে একটা পেইন বডি, অর্থাৎ একটা যন্ত্রণার একটা শরীর আছে, আমরা সবাই এটা বহন করি। Old sadness, anger or hurt, অনেক পুরনো কোনো দুঃখ, কোনো রাগ, কোনো কষ্ট, এগুলো আমরা চেপে নিয়ে বসে থাকি। এটা আমার মনে হয় অলমোস্ট সবার জীবনে আছে, রাইট? এরকম আছে 10-15 বছর আছে কথা বলে না, কেন? কারণ কিছু একটা হয়েছিল তখন, স্টিল আমরা কথা বলি না, এরকমও মানুষের জীবনে আছে। তো এটা আমরা করি। When you react unconsciously you feed it. তো যখন আপনি পুরনো কোনো একটা কথা মনে করে আবার কষ্ট পেলেন, তখন আপনি আপনার এই কষ্টটাকে আরেকটু বড় করে ফেললেন, একটু ফিড করলেন। ফিড মানে খাওয়ানো, আপনি ফিড দিলেন, একটু খাবার পানি দিলেন, ও আরেকটু বড় হলো, আরেকটু স্ট্রং হলো। কিন্তু যদি আপনি কষ্টটাকে আবার বড় করে না দেখতেন, মুখ ফিরায় নিতেন, কষ্টটা কষ্টের মতো থাকতে দিতেন, ও একসময় যত্ন না পেয়ে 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 একসময় ও মারা যেত, আর থাকতোই না। ইন্টারেস্টিং। Awareness stirs it. আপনি যখন সচেতনভাবে এটা খেয়াল করবেন তখন দেখবেন যে ও স্টার্ভিংয়ে, অর্থাৎ ও তখন না খেয়ে থাকবে, একটু আগে যেটা বললাম। তো এখান থেকে আমরা শিখলাম যে আমরা যত পেইন নিয়ে চিন্তা করব, আমাদের যত ইগো নিয়ে আমরা বেশি ভাববো, তত হচ্ছে আমাদের মধ্যে এই কষ্টগুলো, এই পার্সোনাল ব্যাপারগুলো আমাদের মধ্যে বাড়বে। অনেক আগে সম্ভবত মার্কাস অরেলিয়াস অথবা সেনেকা একটা কথা আছে, সেটা হলো যে we suffer more in imagination than in reality. আমরা বাস্তবে যতটা সাফার করি তার থেকে বেশি সাফার করি আমরা আমাদের কল্পনায়, যে এবার মনে হয় এটা হবে, এবার মনে হয় ওইটা হবে, এটা চিন্তা করে আরও 10 দিন আগে থেকে দুশ্চিন্তা করে ফিয়ারের মধ্যে থেকে আমরা অবস্থা 12টা বাজায় ফেলি। কিন্তু দেখা গেল যে রিয়েলিটিটা অতটা খারাপ হয় না, আমরা ঠিকই পার হয়ে যেতে পারি। আবার অনেক সময় উল্টাটাও ঘটে। এটাই। Number 4, acceptance is power. কোনো কিছু অ্যাকসেপ্ট করা, অ্যাকসেপ্ট করার মেন্টালিটি, এটা কিন্তু একটা শক্তি। Whatever the present moment contains, accept it as if you chose it. বর্তমান সময় যাই হোক মেনে নিই। গরমকাল, ফ্যানটা চালিয়েছেন, দেখেন যে কারেন্ট নাই, তখন বিদ্যুৎকে ধুয়ে না দিয়ে আপনি মেনে নেন কারেন্ট নাই, ফাইন, ঠিক আছে, কুল। যদিও আমি বলছি কথাটা আমার জন্য মেনে নেওয়া কঠিন, বাট অ্যাটলিস্ট আমি নিজের সাথে প্রমিস করছি যে যে বিষয়গুলো আমার পরে কন্ট্রোল নাই, মানে যেগুলো আমার কন্ট্রোলে নাই, সেগুলো নিয়ে আমি চিন্তা করব না, সেগুলো আমি ইজিলি অ্যাকসেপ্ট করে নিব। Okay, this doesn't mean you stop improving, it means you stop resisting reality. আপনি যখন মেনে নিচ্ছেন, এর মানে এই না যে আপনি আর কোনো কিছু ইমপ্রুভ করতে চাচ্ছেন না। ইমপ্রুভ ঠিকই করবেন, কিন্তু আপনি রিয়েলিটিটা মেনে নিয়ে ইমপ্রুভ করছেন। বুঝতে পেরেছি? ফর এক্সাম্পল, কারেন্ট নাই, এখন আপনি যদি এইটা বসে থাকেন চুপচাপ, আপনার গা ঘামবে, আপনার গরম লাগবে, কিন্তু কারেন্ট নাই, ঠিক আছে, মেনে নিলাম। একই সাথে আর কি করতে পারি? আমি হচ্ছে কোনো চার্জার ফ্যান থাকলে আমি বাতাস খেতে পারি, না থাকলে হাত পাখা ঠিক করতে পারি, তাও না থাকলে আমি কোনো একটা বই বা খাতা নিয়ে আমি হচ্ছে বাতাস করতে পারি, তাও যদি না হয় আমি বাইরে থেকে হেঁটে আসতে পারি। I mean there are so many possibilities, আমরা যে কোনো একটা করতে পারি। সো that is the মানে রেজিস্টিং রিয়ালিটি। ওকে, মানে you stop resisting reality, আপনি রিয়েলিটিটাকে মেনে নিচ্ছেন, রেজিস্ট করছেন না, রাইট? মেনে নিচ্ছেন। Okay, and final one is awakening is simple. জেগে থাকাটা অনেক সহজ, খুব দামি কথা। Close your eyes, feel your breath. চোখ বন্ধ করুন, আপনার নিঃশ্বাস প্রশ্বাসগুলো অনুভব করার চেষ্টা করুন। Listen to the sounds around you without labeling them. চারপাশের শব্দগুলো শোনার চেষ্টা করুন, জাস্ট শুনুন, কোনো লেবেল দিতে হবে না। গাড়ির হঙ্ক হচ্ছে, গাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক জোরে হর্ন বাজাচ্ছে, জাস্ট হর্নটাই আপনি অনুভব করুন। কেন বাজাইলো? হর্ন এত জোরে বাজায় কি? বলদ ড্রাইভার নাকি? অশিক্ষিত, পড়াশোনা জানে না? লেবেল দেওয়ার দরকার নাই, just listen the sounds around you.
খুব একটা ভাবের সাথে বলে ফেললাম না? আচ্ছা, okay. <clears throat> That stillness, that awareness is your true self. এই যে আপনি শান্ত হলেন, নিজের মনটাকে শান্ত করলেন, এটাই হচ্ছে সত্যিকার অর্থে অ্যাওয়ারনেস। কোনো রকম ট্যাগ দেওয়া ছাড়া, কোনো রকম লেবেলিং ছাড়াই জাস্ট অবজার্ভ করা, এটাই হচ্ছে অ্যাওয়ারনেস এবং এটাই হচ্ছে আপনার সত্যিকারের সত্তা, বলছেন বইয়ের লেখক ওর লেখিকা Eckhart Tolle or Tolle. Anyway, এটাই ছিল আজকের বই The Power of Now. এখানে একটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। 10 মিনিট হয়ে গিয়েছে 5 মিনিটের কথা বলে। এক্সাম্পলটা এরকম, imagine you are stuck in traffic. ধরে নেন আপনি একটা ট্রাফিকে, মানে রাস্তায় গাড়ির জ্যামের মধ্যে পড়েছেন। গেটিং লেট ফর ক্লাস, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। Your mind start screaming, আপনার ভেতরটা ছটফট করা শুরু করে দিয়েছে। Why is this happening to me? কেন যে এটা আমার কপালে হয়, কেন যেটা হয় আমি বুঝতে পারি না। But you can change the traffic. আপনি কিন্তু ট্রাফিক চেঞ্জ করতে পারবেন না। Can you? পারবেন? No. If you breathe deeply and accept the moment, you stop suffering. কিন্তু আপনি যদি তখন বুক ভরে দম নেন এবং ওই সিচুয়েশনটা মেনে নেন যে fine, I can't control and I am accepting this very moment, মেনে নেন, দেখবেন আপনার কষ্ট কমে যাবে। You stop suffering. That's the power of now. এটাই হচ্ছে এখন এর শক্তি। Peace in presence, not in control. খুব দামি কথা দিয়ে শেষ করছি। সেটা হচ্ছে, <coughs> সরি, সত্যিকারের পিস হচ্ছে প্রেজেন্সের মধ্যে, কন্ট্রোলের মধ্যে না। আপনি যদি কন্ট্রোল করতে পারেন সব কিছু, ওইটার মধ্যে পিস নাই। কিন্তু আপনি যদি বিষয়গুলো যেটা যেমন সেটা সেভাবে রেখে যদি অ্যাকসেপ্ট করতে শেখেন, সত্যিকারের পিস হচ্ছে সেখানে। আর অ্যাকসেপ্ট করতে শেখার মধ্যে আরও একটা ভালো দিক হলো, আপনি জাজমেন্টটাকে কমায় ফেলবেন। তখন একজন মানুষ একজন মানুষকে চড় দিল, আপনি দেখলেন যে চড় দিল, আপনি ভাবছেন যে সে প্রচণ্ড খারাপ লোক, খুব একটা খারাপ কাজ করছে, কিন্তু আপনি জানেন না এর পেছনের ঘটনাটা কি, রাইট? তাই আপনি যদি চরটাকে জাস্ট চর হিসেবেই দেখেন, তাহলে আপনি প্রেজেন্স থাকলেন, আপনার প্রেজেন্সটা থাকলো বর্তমানে। কিন্তু জাজমেন্টাল হয়ে যান, তখন ওইটাই আপনার মাথার মধ্যে ঘুরবে। তবে অবশ্যই যদি কোথাও আমরা দেখি যে এটা অন্যায় হচ্ছে, ডেফিনেটলি ওইটা আমরা প্রতিহত করার চেষ্টা করবো, অ্যাটলিস্ট আমরা জানার চেষ্টা করবো যে ওখানে কেন এটা হচ্ছে, রাইট? ওইটা ডিফারেন্ট জিনিস। কিন্তু আমরা একটা কিছু দেখেই, অল্প একটু দেখেই জাজমেন্টাল হব না, তাহলে আর পাওয়ার অফ নাও আমাদের মধ্যে কাজ করবে না। সো শেষ করছি একটা কোট দিয়ে, ওই লেখকের quote. Realize deeply that the present moment is all you ever have.
আপনি সত্যিকার অর্থে ডিপলি অনুভব করুন যে সত্যিকার অর্থে ঠিক এই মুহূর্তে, এই মোমেন্টটা, অর্থাৎ যেই মুহূর্তে আপনি এই ভিডিওটা দেখছেন, এই মোমেন্টটাই সত্যিকার অর্থে আপনার আছে। মানে আপনার থাকার মধ্যে এই মোমেন্টটাই আছে, আর কিছু নাই। এবং এটা ডিপলি অনুভব করার চেষ্টা করেন। Make the now the primary focus of your life. অর্থাৎ বর্তমান সময় হচ্ছে আপনার লাইফের প্রাইমারি ফোকাস হওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের বইতে।